ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে। যেই নবীজির প্রেমে আল্লাহ, যেই নবীজির প্রেমে আল্লাহ নিজেই মজেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে। রবিউল আউয়াল মাসে সোমবারের দিনে সবে সাদিকে কদম দিলেন এই ধরা ধামে। রবিউল আউয়াল মাসে সোমবারের দিনে সবে সাদিকে কদম দিলেন এই ধরা ধামে। মায়া মিনার কোলে নবী, মায়া মিনার কোলে দেখো নূর উঠেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে। যেই নবীজির প্রেমে আল্লাহ, যেই নবীজির প্রেমে আল্লাহ নিজেই মজেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে। নূরের নবী নূরে খোদা নূরেরই ভান্ডার, দুঃখী জনের দুঃখী তিনি উম্মতের কান্ডার। নূরের নবী নূরে খোদা নূরেরই ভান্ডার, দুঃখী জনের দুঃখী তিনি উম্মতের কান্ডার। যার নূরেতে সারা জাহান আলো হয়েছে, যার নূরেতে সারা জাহান আলো হয়েছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে। যেই নবীজির প্রেমে আল্লাহ, যেই নবীজির প্রেমে আল্লাহ নিজেই মজেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে। দো জাহানের বাদশা তিনি নবীদের ইমাম, তাই তো মোরা পড়ি দরুদ জানাই গো সালাম। দো জাহানের বাদশা তিনি নবীদের ইমাম, তাই তো মোরা পড়ি দরুদ জানাই গো সালাম। খোদার প্রথম সৃষ্টি তিনি, খোদার প্রথম সৃষ্টি তিনি এসেছে শেষে, খোদার প্রথম সৃষ্টি তিনি এসেছে শেষে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে। যেই নবীজির প্রেমে আল্লাহ, যেই নবীজির প্রেমে আল্লাহ নিজেই মজেছে। ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে, ঈদে মিলাদুন্নবী আবার এসেছে।